কিছু মানুষ বড় স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার কোনো পথ নেই। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে তখন সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। জীবনের সব থেকে বড় ভুল সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন না করা। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না চিরকাল। বড় হওয়া মানে তোমার ব্যাংকে কত টাকা আছে তা নয়, তোমার মনে কি আছে সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ বেশি। ভালো মানুষ আর ভালোবাসার মানুষের কপালে কষ্টের হিসাব আগে লেখা হয়, পরে অন্য কিছু। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের ওপর ভরসা রাখে, তারাই সবসময় বেশি ঠকে। কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবই আপন, আর না হলে কেউ না। হাসো, খুশি থাকো, এনজয় করো। লাইফ একটাই, আজ আছি তো কাল নাও থাকতে পারি। আমাদের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। তুই কি ভেবেছিলি তুই ছাড়া আমাকে চাওয়ার কেউ নেই? আরে পাগলি, ছেড়ে দিই তো দেখ, মৃত্যু আমাকে জড়িয়ে ধরার জন্য অপেক্ষা করছে। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কতজনে, নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। একদিন তুমিও কাঁদবে, যেদিন জানবে আমার থেকেও বেশি কেউ তোমাকে ভালোবাসেনি। সেদিন হাজারো ডাকলে আর ফিরে পাবে না আমায়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না।
হোক না সেটা শরীর অথবা মনে, যার ব্যথা সেই বোঝে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। জীবনে হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর জন্য কাজে লাগে। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতায় কারণ খোঁজে, সেই তো তোমার প্রকৃত বন্ধু। জল যেমন ঠান্ডা সহ্য করতে করতে এক সময় বরফ হয়ে যায়, তেমনি মনটাও কষ্ট সহ্য করতে করতে এক সময় পাথর হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যার একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীর সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। তার চেয়েও বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা, যা সবার জীবনে সয় না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে, দূরে সরে যায় না। যতদিন সম্পর্কে অভিমান রয়েছে, পরিমাণ মতো অভিযোগ রয়েছে, ভেবে নিও ঝামেলাতেও ভালোবাসা বেঁচে আছে। কাল যদি আর অভিমানটুকু না জন্মায়, ওপর ওপর যদিও সব ঠিক মনে হয়, বুঝে নিও আদতে নিঃশব্দে সবটাই মারা গেছে। সময় শক্তিশালী, তাই সময়ের অপেক্ষা করো, একদিন তোমারও ঠিক সময় আসবে। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজা।